দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া, মা কোথায় গেল? সবাই।
মানি ব্যাগ নিয়েছিস? ওই তো সমীর এসছে। এখন এদিকটায় সব বর ধরতে যাওয়ার জন্য বেরিয়েছে।
বুঝছো বুঝছো।
ছেলে আমার বাড়ি থেকে বেরোলো আর ছেলের বাড়ি থেকে এই হাজি মানে চলে এসছে সবাই। সুদীপ একটা এখানে নিয়ে নে রে, পালিয়ে যাবো। আর তোমাদের লাইট কই গো ক্যামেরার? ওরা আনতে পারবে না। স্টার্ট তো। ছেলের বাড়ি থেকে এই যে সব তত্ত্ব এলো এক্ষুনি, খুব সুন্দরভাবে সাজানো গুছানো। বন্ধ করো। সকাল থেকে আমার ড্রেস চেঞ্জ করতে করতে টাইম চলে যাচ্ছে। এখন আসলে আইবুড়ো ভাত হবে। আমি চাইছিলাম প্রত্যেকটা ওকেশন মানে প্রত্যেকটা রিচুয়ালসের জন্য আলাদা আলাদা একটু করে সাজবো। যাই হোক, এখন আমাদের আইবুড়ো ভাত হবে, ওই জন্য ওটারই গেটটা আবার ওটাই সোনাইও সেজেছে। আর হ্যাঁ, আমি ওকে কি গিফটটা দিয়েছি এখনো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমার শাশুড়ি মা এলে তোমাদের সঙ্গে শেয়ার করব। কনেকে দিয়ে রিল করাচ্ছে জয়শ্রীদি, নিজে একদম রিল করে না, কনেকে দিয়ে বোনের হাতেই করবে। কনেকে
যখনই পাই তখনই সোনাইকেই দিয়ে দিই, কারণ সোনাই খুব ভালোভাবে করে দেয়, ওই জন্য।
স্টার্ট।
দেখি।
এত গান চলছিল তাই আমার বিয়েবাড়ির প্রায় সব ভিডিওতে কপিরাইট পড়ে যাচ্ছে, তো ভাবলাম এখানে একটু সাউন্ডটা অফ করি। আর এদিকে আমাদের সোনা বাবা এসেছে, ওকেই আদর করতে আমরা লেগে পড়েছি। এত ভালো একটা বাচ্চা কি বলবো, কোনো কান্নাকাটি নেই, কোনো দুষ্টুমিই নেই, সবার কোলে যায় আমাদের সোনা বাবা।
হ্যাঁ, যখন বলবো তখন টানবে। না, এখন আবার মুড়ে গেছে।
এটা মরে যাচ্ছে কেন? ওর এটা ঠিক করে পড়ানো।
ঝিমি ঝিমি এক সাইডে।
এটা ঠিক করে পড়ানো হয়েছে।
হ্যাঁ,
এটা তো উল্টো পাল্টা লাগিয়ে দিয়েছিস। এটা তো উল্টো পাল্টা লাগিয়ে দিয়েছিস, হবে কি করে?
আচ্ছা এখন থাক, এখন করতে হবে।
এখন আমি তোমার খুলে দেবো।
কেন?
এখন আইবুড়ো ভাত হচ্ছে। তোমরা অনেকেই বলবে দিদি আজকে কেন, আগের দিন করলে তো ভালো হতো। অ্যাকচুয়ালি আমাদের সব রিলেটিভরা তো সবাই তো আর আগে থেকে আসতে পারে না, ওই বিয়ের দিনই সবাই প্রায় এসে পৌঁছেছে। ওই জন্য আমার বিয়েতেও যাওয়া হয়েছিল, ওর বিয়েতেও। তো সব কিছু সুন্দর করে খাওয়ার টাওয়ার সব কিছু সামনে সাজিয়ে রাখা হয়েছে। তবে ভাতটা সাজিয়ে রাখলেও ওগুলো কিন্তু ও খাওয়া মানে খায়নি, মিষ্টি দিয়েই মিষ্টিই খাওয়ানো হয়েছিল, ওগুলো জাস্ট এমনি সাজানোই হয়েছিল। আর এই যে দেখো আমি যে গিফটটা দিচ্ছি, আমি মানে সকাল থেকে অপেক্ষা করছি, মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এলে ওই গিফটটা বের করবো দেবো, কিন্তু ওরা মানে ওনারা আসতে এতটাই লেট করছিলেন, ওদিকে অনেক কাজটা ছিল, তো ওই জন্য ভাবলাম যে ওটা একটু বের করে ওকে পরাই আর কেমন লাগে, যেহেতু বেনারসি পরেছে। আর এই বেনারসিটা আমার ভাই ওকে সোনাইকে গিফট করেছে, ওর মানে ফার্স্ট চাকরি পেয়ে ওর দিদির জন্য গিফট করেছে। এদিকে যদিও আসতে পারেনি, ওই জন্য আমাদের সবার ভীষণ ভীষণ মন খারাপ, কিন্তু কিছু করার নেই, নতুন জব তো এখন আসতেও পারবে না। এই যে দেখো ওকে এই সীতাহারটা আমরা দিয়েছি আমার বাড়ি থেকে, কেমন হয়েছে তোমরা জানিও। আর একটু লম্বার উপরে নিয়েছি, ও যেহেতু একটু লম্বা লম্বা আছে, একটু হেলদি আছে, তো ওকে একটু মানে ছোটোখাটো হলে ভালো লাগবে না, তো একটু লম্বার উপরে সীতাহারটা নিয়েছি। আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল, আমার কেন তোমাদের দাদাভাইয়ের, যে ওকে একটা ভালো সীতাহার দেবো, তো ভালো নাকি জানি না, যতটা পেরেছি ওর জন্য করার চেষ্টা করেছি আমরা। তো তোমরা জানিও ডিজাইনটা কেমন হয়েছে। তবে হ্যাঁ, ওটা পরে আমি ভালো করে একটা ভিডিও দেবো কাছ থেকে নিয়ে, এখন তো তেমনভাবে নেওয়া হয়নি। এরপরে বাকি সবাই যারা যারা এসেছিলেন, কি অনেকেই অনেক রকম গিফট দিয়েছেন, ভালোবাসার উপহার, শাড়ি, আইবুড়ো ভাতে যা যা হয় ওই রিচুয়ালসটা এখন হচ্ছিল।
আমি এটা পড়াচ্ছি এখন দেখিয়ে দেই।
আরে আগে তো মাল্যগুলো নিয়ে নিচ্ছে, তাকে খাওয়ানো তো হচ্ছে না। আইবুড়ো খাওয়াতে হয়, আগে তো মাল্যগুলো নিয়ে নিচ্ছে সে।
আমাকে আগে দিয়ে দাও, তারপর দিয়ে দেবো। আমি এটা পড়াচ্ছি দেখিয়ে দেই আমাকে।
এই বিদিশা,
আপনি দিন এটাকে নিয়ে নাও তো, এটা পড়াচ্ছি যে।
না তুমি দাও, তুমি দাও, তুমি দাও, ধরো, তুমি দাও না, তোমাকে তো দিতে বলছি।
তিনবার ঘুরে মাথায়
05 করবে না, না 05টা ভালো না।
আবার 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 তিনবার, আবার তিনবার করে।
তোর উলু দে রে মোনাই।
বোনও তো দিতে পারিস।
আগের দিন হয়ে যায় মাছটা, কালকে খাওয়াতে হবে।
কালকে খাওয়াতে হচ্ছে তাই নিরামিষ, তাহলে দরকার নেই, সবাই না বলছে না, আমি জানি মা সামনে খাচ্ছে তো সব জিনিসটা
আজকে মাছ দেওয়ার দরকার নেই, যতই ভাতে ঠাকুরের
মানু মাঝে মাঝে এরকম এরকম করে না, দিয়ে বন্ধ করে দেবে।
খাবে।
হ্যাঁ, তুই এবার চলে
মাঝে মাঝে কিরকম করবো? মানু দাও দাও, আমাকে দাও, আমি এখান থেকে নিচ্ছি।
কেন এই কত সুন্দর হচ্ছে এই।
তাহলে বিয়ে বাড়িতে সেখানে কি করবে?
যাও, এটা সব দেখো,
এখন
হ্যাঁ, আমার ফোনটা গো।
হাতটা আগে বলে দিই।
আরে উলু দে না রে।
দে দে। উলুলুলুলুলু।
দারুণ আইডিয়া।
বলে কি বলেন? গায়ে হলুদেও সাজবো, সব সাজে মানে
বাহ, দারুণ। ও এটা দারুণ ছিল, এটা দারুণ। সারাদিন গায়ে পা তুলে দিয়েছে।
ওই জন্য তুই শুয়ে প্রণাম করতে
পা পর্যন্ত গেল না, হাঁটু হয়ে গেল।
মানে।
আমার কাছে আছে, আমার কাছে আছে।
কোলে কোলে হ্যাঁ একদম।
মার কাছে কি আছে?
হ্যাঁ, ওইটা দিলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 দে, ওইটা দে।
দিদি এটা ধরো। হলুদ শাড়ি কোথায়? হলুদ না তো ওটা?
ওখানে ওখানে
এগুলো সব এখন দরকার নেই, থাক না নিচে।
হলুদটা কোথায় আছে?
আচ্ছা, হলুদটা
এগুলো ওপরে, আমি বলছি এগুলো এক্ষুনি ওপরে তুলতে হবে
এই যে হলুদটা একটু তুলে দিয়ে যা।
ওখানে ওখানে
হ্যাঁ
ওখানে তার মামিমা বা যে মামি পিসি যে শাড়িটাও দেবে যে এটা হলুদের শাড়ি।
না, হ্যাঁ এই তো আছে, এই তো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। হ্যাঁ
দাও দাও, এদিকে দাও, আমাকে দাও।
না আপনাকে না,
না না, আচ্ছা আসছে, ওখানে আসছে, দিয়ে দিচ্ছি।
আরে ওনাকে দিতে হবে তো। আচ্ছা
পিসিও মাসি যে কেন রে
যাও যাও।
বলো। কালো না?
গোপাল, বলো এর ভেতরে
যা একটু ফটো নেবে বলছি, দাঁড়া তার সঙ্গে
গোপাল চাপিয়ে দিয়েছো তো?
ওই সোনাই তোর এখন থেকে
গোপাল চাপালে অনেক সমস্যা।
সোনাইকে এখন থেকে গোপাল দিচ্ছে।
হ্যাঁ, এমনি এমনি এতে শোকেসে রাখবে, মানে গোপাল করলে তার সেটা আলাদা কথা।
না সেরকম না, আমি এমনি ঠাকুরের কাছে সাজিয়ে রাখলে তাই হবে।
তুমি মাথায় ঠেকিয়ে দাও দিদি।
এই মাথা থেকে দাও তো, খুলতে হবে না।
হ্যাঁ, মাথায় ঠেকিয়ে দাও তো। ও মিষ্টি খেতে পারবে আজকে, একটু করে তুলছি সব সময়।
একটু ধান দুবা দিয়ে আশীর্বাদ করে দাও তো।
এই এই আরে দিয়ে দিলে তারাই করবে।
হুম হুম, ওটা পরে নে, ব্যাস।
না
হ্যাঁ নিয়ে নাও, মনে এবারে কি করে
হ্যাঁ দেখি পরিয়ে দাও দিদি, পরিয়ে দাও। আজকে সকালে পৌঁছেছি।
হলুদ দিয়ে চান করবে তো, তারপরে না এগুলো করে নাকি?
সবাই কেন বলছে না এবার হলুদ হয়ে গেছে মানে সকাল উঠে যাবে।
চানটা তো করে হলুদ আমরা।
পাঁচটা
না, অত দুটো ঘন্টা।
দুটা এই যায়নি, জালি যায়নি। কালা লাভ কিলা।
মুখটা সেদিকে রাখতে হবে, মুখটা নিচের দিকে। ওটার মা বাবা এত সুন্দর উলু দিয়ে যাচ্ছে। এক্সপার্ট একদম।
না, ওটা আগে পলা, এরপরে পলা, তারপর সাজা।
এ পড়া, হ্যাঁ এবার পড়া। তাহলে সবগুলো জিনিস করে নিক তাহলে।
না, এখন গায়ে হলুদে ফুলের সাজ পরবে, ফুলের সাজ পরবে।
না, জল ঢালা হয়নি। ফুল সাজ করবে তো, ফুলের সাজ করবে।
সেগুলো এখন থেকে না, রাত্রে সাজার পরে বলবে, সেগুলো এখন করতে হবে না, তখন একদম নরম আমার।
আমাদের দলে
দলে নাম লিখে নিয়েছো? আমাদের দলে নাম লিখে দিয়েছে। হ্যাঁ, আরে আবার বিয়েতে গেছিল তখন আমার গায়ে হলুদ সেরে গেছিল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে।
কাকিমা শাড়িটা সাবধানে পরবে।
আচ্ছা, এখানে আপাতত কাজ শেষ।
নেল পালিশটা পরনি তুমি আজকে, এত প্রণাম পাচ্ছ।
এবারে 15 মিনিটের জন্য ইন্টারভেল,
না না, ও শাড়ি পরবি বা।
ইন্টারভেল তো।
না, আমার লোক তো এসে গেছে।
আলতা টালতা কখন পরাবে ওই সোনাইকে? আলতা টালতা।